হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার পেজে আপনাদের স্বাগতম। সকাল সকাল চলে এলাম মানে পেঁয়াজি বানাতে, কেননা মুড়ি খাবারের তো রোজই কিছু না কিছু চাই, আর প্রতিদিন তো আর মানে একই রকম খাবার করলে হবে না, ঘুরিয়ে ফিরিয়ে বানাতেই হয় আমাকে। তারপরে আবার বসে পড়লাম কিছু আনাজ কাটাকাটি করতে। আনাজটাও কেটে রাখতে হবে, মানে রান্না তো করতেই হবে, সেজন্য কেটে রাখতেই হবে। সেজন্য আলু কেটে নিলাম। হ্যাঁ, শুধু কি আলু কাটলেই হবে, বাকি যে সমস্ত সবজি আছে সেগুলোও কেটে নেব। তারপর আবার একটু বাঁধাকপিও কেটে নেব। যদিও বা বাঁধাকপিটা শীতকালের সবজি, তবু মানে একই রকম খাবার তো ঘুরিয়ে ফিরিয়ে মানে একই রকম খাবার করলে হবে না, সেজন্য বাঁধাকপিটা একটু বেশ এখন অন্যরকমভাবে করা যেতেই পারে। সেজন্য একটু বাঁধাকপি রান্না করা হলো। তারপরে আবার মানে একই রকম সবজি দিয়ে তো আর খাওয়া যায় না, আরও একটা তরকারি করা হবে। তারপর আবার মাছ, ডিম বা মাংস যে কোনো একটা থাকবেই। তারপর আবার চাটনিটা তো মানে থেকেই থাকে। যাই হোক, কাটাকাটি করা হচ্ছে। হ্যাঁ, মেয়েটার সঙ্গে একটু কথা বলছিলাম, সেজন্য একটু মানে থেমে গেলাম। মেয়েটা প্রচণ্ড বদমাইশি করছে, খুবই ভয় লাগে। বটির কাছে এসে যদি পড়ে যায় তাহলে আবার ওর বিপদ হয়ে যাবে। কাটাকাটি করে নেবার পর আবার আরও যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো আবার করে নিতে হবে, কেননা সারাদিন তো পরপর কাজই থেকে থাকে, সেজন্য আবার পরপর সমস্তটা গুছিয়ে নিতে হবে। আজকে একটু অন্যরকম খাবার বানানোর কথা আছে। এখন তালের সিজন, সেজন্য মানে জল গরম করে শাশুড়ি মা একটু তাল দিয়ে একটু মানে চালের গুঁড়ি মেখে নিলেন। শুধু তাল মানে তালেরই নয়, একটু সাদাও গুঁড়ি মাখা হয়েছে, কারণ তালের সবাই খেতে চায় না, সেজন্য আজ যেহেতু তালের সিজন, তালের পিঠে বানানো হচ্ছে। আমাদের অনেকজন মেম্বার, সেজন্য অনেকটাই পিঠে বানাতে হবে। সবাই মিলে করতে বসে পড়েছি। তিন শাশুড়ি তিন বৌমা, কত পিঠে খাবি খা, এরকম ব্যাপার। তালের কিছু হয়েছে, আবার সাদাও হবে। খুব সুন্দর দেখতে লাগছে, সবাই মিলে বানানো হচ্ছে তো তাড়াতাড়ি কাজ হচ্ছে। আবার সাদাও কিছু করা হয়েছে। সমস্ত পিঠে তার সঙ্গে গুড় থাকবে, আবার একটু পুরো আছে চাকনা দেওয়ার জন্য। পিঠে টিঠে খেয়ে আবার সন্ধ্যেবেলায় প্রচণ্ড জল, একবারে যেমন রাস্তা প্রায় ডুবেই যাচ্ছে বললে হয়, এত জলের মাঝে আবার মাছও উঠে গেছে পুকুর থেকে। মাছ ধরার তো নেশা সবারই থাকে, সেজন্য বাড়ির সামনেই যদি কেউ মাছ পায় টুকটাক ধরতেই মন চাইবে। আমি আবার ওসবে কাঁচা, আমি শুধু দেখলাম। হ্যাঁ, আমার মেয়েও আবার মাথায় গামছা নিয়ে আবার বেরিয়ে পড়ছে মাছ ধরার জন্য।
সবাই মিলেই মাছ ধরছে, ওই বা বাদ থাকে কেন? আমার ছোটো মেয়ে বলছে আমিও যাব, ওকে কি আর যেতে দেওয়াটা সম্ভব? বৃষ্টির মধ্যে ভিজে যাবে। এই যে দেখুন আমি দাঁড়িয়ে আছি, আমার পা একবারে জলে ছুঁয়ে যাচ্ছে, বাড়িতে প্রায় ঢুকে যাবে বললেই হয়। রাস্তা দিয়ে গাড়িও পেরাচ্ছে, মানে বৃষ্টির তোড়টা একটু কমার পর ওরা গেল মাছ ধরতে। নাহলে বৃষ্টি মানে ঝমঝম বৃষ্টিতে ভিজে ভিজে তো আর মাছ ধরা যায় না, সেজন্য বৃষ্টিটা একটু কমতে তারপরে গেল। ড্রেন মানে প্রায় উপচে যাচ্ছে বললে চলে। রাস্তায় গাড়ি মানে যারা সব ফেরার যাত্রী ছিল তারা আবার বাড়ির দিকে ফিরছে। ওদিক থেকেও প্রচুর মাছ ধরার মানে লোক এদিকে ওদিকে যাচ্ছে। তারপরে কিছু মাছ ধরার পর তারপর আবার রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়বো। আর বিশেষ কিছু বলবো না বন্ধুরা, বাই, গুড নাইট। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে আরও ভালোবাসা দেবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। বাই।